জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে এই চার জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা জারি করা হয়েছে। জানা যাচ্ছে মার্চ মাসের শেষের দিকে একাধিক জেলার তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে যাবে। আর এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে রাজ্যের জেলায় জেলায় তাপমাত্রার পারদ, দেখে নিন।
সরাসরি রাজ্যে তাপপ্রবাহের সম্ভাবনা, একাধিক জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা জারি হয়ে গেল। ইতিমধ্যেই যে তাপমাত্রার যে ছবিটা উঠে আসছে একেবারে কলকাতায় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির গণ্ডিতে। পাশাপাশি বসিরহাট, বসিরহাটের তাপমাত্রা এই মুহূর্তে পঁয়ত্রিশ ডিগ্রির গণ্ডিতে। কৃষ্ণনগরে প্রায় চল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা, সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশেপাশে কৃষ্ণনগরের তাপমাত্রা। অন্যদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, সেখানের সেখানকার তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। বীরভূমে কিন্তু তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বোলপুরে এই মুহূর্তে ছত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা। বর্ধমানের ছবি আপনাদের দেখাচ্ছি, বর্ধমানেও কিন্তু তাপপ্রবাহের সতর্কতা জারি আছে। এই মুহূর্তে বর্ধমানে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে কিন্তু তাপমাত্রার পারদ। অন্যদিকে বাঁকুড়ার ছবি দেখাচ্ছি, বাঁকুড়ায় উনচল্লিশ ডিগ্রির আশেপাশে পৌঁছে গিয়েছে তাপমাত্রা। বাঁকুড়াতেও কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা। এই মুহূর্তে বাঁকুড়ার তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন উনচল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। আসানসোল, আসানসোলের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির আশেপাশে পৌঁছে গিয়েছে। আসানসোল আসানসোলের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আসানসোলে আটত্রিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রার পারদ ঘোরাফেরা করছে। বাংলা জুড়ে তীব্র গরম এবং সেই গরমে কিন্তু কার্যত নাজেহাল হতে শুরু করেছে আমজনতা। আর এই গরম আরো বাড়বে। মার্চের শেষের দিকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে হলদিয়ার তাপমাত্রা আপনাদের দেখাচ্ছি বত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কৃষ্ণনগর, কৃষ্ণনগরে আপনারা দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ ডিগ্রি, কৃষ্ণনগরে সাঁইত্রিশ ডিগ্রি। মালদাতে যদি আমরা নজর রাখি, মালদার তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি। উত্তরবঙ্গ মালদা, সেখানেও কিন্তু তীব্র গরম অনুভূত হচ্ছে, চৌত্রিশ ডিগ্রি গরম রয়েছে উত্তরবঙ্গে। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, দক্ষিণবঙ্গে কিন্তু তীব্র গরমের ছবি। দক্ষিণবঙ্গ কার্যত পুড়ছে এমনটাই কিন্তু ছবিতে দেখা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি, উত্তরবঙ্গের শিলিগুড়ি, শিলিগুড়ির তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ ডিগ্রির আশেপাশে কিন্তু শিলিগুড়ির তাপমাত্রা ঘোরাফেরা করছে।